আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। তো আমি এই যে চাচিকে নিয়ে আসলাম, চাচি আসলে হাঁটতে পারে না, একদম হাঁটতে পারে না। ওনারে কইলাম যে ভাত খাবেন নাকি, উনি ভাত খাবে না। উনি সামান্য একটু ডিম খাইতেছে আর চা খাবে। এত জোর করলাম ভাত খাওয়ার জন্য, আসলে উনি ভাত খাবে না। তো চাচির পায়ের একটু সমস্যা দেখলাম আমি, এই বয়সে আসলে এই কাজ করে, তা বুঝতেছেন তো কি অবস্থা আসলে। তো আপনারা চেষ্টা করবেন এই মানবিক কাজগুলা আসলে সবাই করার জন্য। আর যারা যারা এই মানবিক ভিডিওগুলা সামনে পাবেন, এই যে চাচির অবস্থা একদম খুবই খারাপ দেখেন, যারা যারা এই ভিডিওগুলো অন্তত মানবিক ভিডিওগুলো সামনে পাবেন, অবশ্যই অবশ্যই অন্তত শেয়ার দিবেন এই মানবিক ভিডিওগুলা, যেন আরেকজন ভাই দেখতে পারে, আরেকজন ভাই দেখে এই বড় বড় কাজগুলো করতে পারে। যেমন আমার সামর্থ্য নাই, আমি ছোটো ছোটো কাজগুলো করতেছি, আর ওই ভাইটা যেন বড় বড় কাজগুলো করতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই চাচিকে আমি সামান্য কিছু টাকা দিব, সেটা আসলে খুবই সামান্য। এটা আমার চা। চাচি, আপনার চা চিনি কম, এটা চিনি কম চা দেন, চিনি কম। তো চাচি হাঁটতে পারে না, আমি ওই জন্যই নিয়ে আসলাম আসলে। তো আশা করি এই চাচির জন্য দোয়া করবেন সবাই, প্লাস আমার জন্য দোয়া করবেন যেন আমি এই কাজগুলো আরও বেশি বেশি করতে পারি আসলে। আর আপনারা চাইলে আমার সাথে সহযোগিতা করতে পারবেন। প্লাস যদি বলেন যে না সহযোগিতা করবো না, আমি এতিমখানা, মসজিদ, মাদ্রাসা, আমার কাছে অনেক ফোন আসে, প্লাস এরকম অনেক ফ্যামিলি আছে যারা ফোন দেয় আমার কাছে। তো আপনারা, আমি ঠিকানা দিয়ে দিব, অবশ্যই ওখানে যাবেন। ওখানে গেলেই আপনারা নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে আসতে পারবেন, আমার কাছে দিতে হবে এমন কোনো কথা না। আর এই মানবিক ভিডিওগুলো যার কাছে পড়বে অন্তত একটা শেয়ার দিবেন। শেয়ার দিলে হবে কি, আমার কথা হইলে আমার কাছে টাকা পয়সা দেওয়ার দরকার নাই, এই মানুষগুলোর যেন উপকার হয়, এই যে এই মানুষগুলোর যেন উপকার হয়, আমার টাকা পয়সার দরকার নেই, মানুষগুলোর উপকার হইলে আমি শান্তি, এটাই হলে সবচেয়ে বড় কথা। তো আশা করি এই যে চাচির মতন লোক, চাচার মতন লোক, আমি যে ভিডিওগুলো করি আসলে সবাই কিন্তু খুবই দরিদ্র, মানে আমার চেয়েও নিম্ন ধাপের তারা, আমার চেয়েও নিম্ন ধাপের। তা আমি সামান্য একটা ছোট্ট শোরুমে চাকরি করি, তারপরও আমি চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী এই কাজগুলো করার জন্য। তো আপনারাও চেষ্টা করবেন যেন আপনাদের সামর্থ্য অনুযায়ী এই কাজগুলো করার জন্য। প্লাস আমার সাথে যুক্ত হইতে পারবেন, আবার যুক্ত না হইলেও কোনো সমস্যা নাই, আমি ঠিকানা দিয়ে দিব, ওখানে যোগাযোগ করে দিতে পারবেন। এরকম এটা কোনো ব্যাপার না আসলে। আর এই যে এই চাচি দেখেন বয়সে একদম একদম ভারী হয়ে গেছে। তো আসলে আমি ওনাকে সামান্য কিছু টাকা দিব, এটা নিয়ে আসলে কিছু করার নেই, আমার সামর্থ্য অনুযায়ী দিব আসলে। তা আমি আসলে একা, আমি ভিডিও করতে যেখানে যাই আমার কোনো ভিডিও ম্যান নাই, আমি নিজেই <laughs> একা সময় একটু পাই যখনই যাকে সামনে পাই তাকে দিয়ে ভিডিও। আজকে সামনে কাউকে পাইনি, নিজেই ভিডিও করতেছি, আসলে কিচ্ছু করার নাই আসলে। তো টাকা দেওয়াটা আমি আসলে দেখাইতে পারলাম না আজকে, কারণ আমি টাকা বের করবো না মোবাইল ধরবো এটা আমি বুঝতে পারতেছি না। তো সামান্য কিছু টাকাই দিব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, এই চাচিটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।